আজকে পরবর্তী খবরে ছিনতাইয়ে বাধা দেওয়ায় বেলঘরিয়ায় চলল গুলি। কামারহাটির 11 নম্বর ওয়ার্ডে এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। রবিবার মহিলার হার ছিনতাইয়ের চেষ্টা করে দুই দুষ্কৃতী। মহিলার চিৎকার শুনে ছুটে আসেন আশপাশের মানুষ। স্থানীয়রা ধাওয়া করায় শূন্যে গুলি ছুড়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। অভিযুক্তদের খোঁজে বেলঘরিয়া থানার পুলিশ।
হঠাৎ একটা হাউলিং পেছন থেকে ধর ধর চোর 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 করে মোটর বাইকে করে মোটর বাইকটা এখানে পড়ে গেল, আর একটা ছেলে এইদিকে দৌড়ে পালাতে গেল। সঙ্গে সঙ্গে কিছু মব তার পেছনে দৌড়লো, ছেলেটাকে ধরে এই দেয়ালের সেটে যখন নিয়ে এলো, ছেলেটার পিঠে একটা ব্যাগ ছিল, সে কোনো মতে হাতটা পেছন দিকে নিয়ে ব্যাগের মধ্যে থেকে রিভলভারটা বার করে এইবার ফায়ার করলো। প্রথম
কটা ফায়ার করেছে?
একটা এখানে ফায়ার করেছে, তারপর সব ছেড়ে দিল। তারপর ছেলেটা ওখানে গিয়ে আর একটা ব্ল্যাঙ্ক ফায়ার করলো, করে মোটর বাইক যে চালাচ্ছিল তাকে নিয়ে বললো চল গাড়ি স্টার্ট কর। এই ধরনের ঘটনা তো এর আগে এখানে কোনোদিন ঘটেনি, এবং বাজার অঞ্চলে সমস্ত এই সময়টা বাজারে মানুষজনের সমাগম বেশি থাকে, সেইখানে এইরকম একটা ঘটনা এই অঞ্চলের মানুষজনের কাঙ্ক্ষিত নয়।
একটু তোল, সোজা কর।